কাকু, ভাত খাও?
হ্যাঁ, না।
খাও একটু।
না, না, না।
তুমি তো পুরো ঘেমে গেছো একদম। হ্যাঁ?
হ্যাঁ, অন্য কোনো
তুমি বলে খেয়ে আসছো সকালবেলা অনেক।
না, ইয়ে আমাদের খাইছি আমি ওই 9টার দিকে। তারপর কোনো
তো 9টা, এখন কয়টা বাজে বলো তো?
না, এখানে টিফিন দিবে তো।
2:45 বাজে, 3টাই বাজে।
টিফিন দিয়ে এসলাম।
টিফিন নিয়ে আসছিলা?
না, দিছে এখানে।
ও।
এইখানে দিল তো টিফিন।
বাড়িতে আর কে কে আছে তোমার?
আমার বাড়িতে ওই দুই মেয়ে বিয়ে হয়েছে, এই যে আমার বউ আছে, ওই যেটা কাজ করতেছে না, ওটা আমার বউ।
কাজ করতেছে, আমি দেখি নাই ওনাকে।
না, ওই যে উপরে।
আসে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তুমি তো পুরো ঘেমে গেছো, খাও অল্প।
না।
ঠান্ডা জল দিব?
না, না।
বাড়িতে আর কে আছে? কাকিমা আর কে?
বাড়িতে এখন আমরা দুই মেয়ে বিয়ে দিয়ে দিছি। হ্যাঁ।
ছেলে নেই?
ছেলে নেই।
আহারে, ছেলে নেই না, এই যে কষ্ট, সারা জীবনই।
মেয়ে, আমার মেয়ে জামাই ভালো আছে।
মেয়ে জামাই দেখে না?
হ্যাঁ।
তারপরেও একটা দ্বিধা লাগে না?
হ্যাঁ।
নিজেকে করে খেতেই হবে, হাত পা আছে।
এই যেমন বাড়ি ঘর আছে, কিবা আছে, ছেলে।
বাড়ি আছে, নিজের বাড়ি?
হ্যাঁ, নিজের বাড়ি।
কোথায়?
এই আশিঘরে।
আশিঘরে?
আশিঘরে যে ওই যে স্কুলটা দেখছেন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
স্কুলটা ওইদিকে পাশে।
ও আচ্ছা, আচ্ছা। তুমি অনেকক্ষণ দিয়ে কাজ করছো, কালকেও তো আসছিলে, আমি ভাবলাম।
হ্যাঁ, আমি এই প্রায় 15-20 বছর থেকে এই যে এই বাড়িতে, এর মার বাড়িতে, এ দিদির বাড়িতে।
এই বাড়িতে কাজ করো? আচ্ছা, আচ্ছা, তোমার গলায় কাঠের মালা, খুব সুন্দর। কৃষ্ণ ঠাকুরের ভক্ত।
এরা তিন বোনই না?
হ্যাঁ।
আমার খুবই
আচ্ছা, আচ্ছা।
আর কাকুটা আগে মন্ত্রী ছিল।
যদি খিদে পায় বলো, ভাত খাও।
না, না, না। আর খিদে।
আচ্ছা, ঠিক আছে, করো, কাজ করো।
আমার মোটামুটি হ্যাঁ, এক মাসে, দেড় মাসে আমি আবার আসবো।
কর্মই ধর্ম, কাজ না করলে। এক মাসে দেড় মাসে কি হবে?
আবার আসবো আপনাকে, আমাকে পাবেন।
ও আচ্ছা, আচ্ছা, প্রতি 1-1.5 মাস পরে পরেই আসো। ভালো, ঠিক আছে। দুর্গাপূজার জামা কাপড় হয়ে গেছে?
না, হয়নি।
হয়নি এখনো?
আর আমরা কি জামা কাপড় নেবো? ওই মেয়েগুলোকে একটু দিতে হবে।
নিতে তো লাগবেই।
হ্যাঁ, ওই মেয়েগুলো।
দুর্গাপূজা আমাদের মানে একটা বড় উৎসব।
হ্যাঁ, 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 এইটা
নিতেই হবে। কাকুটার জন্য একটুখানি জল আর দই। রাখো একটু, রাখো, রাখো একটু। না, একটু দই খাও তো, দইটা। নাও, আর ঠান্ডা জল, একদম ঠান্ডা খাও। ভাত খেতে বললাম, আমি পনির করেছি আজকে, আমাদের নিরামিষ তো। খাও।
শরবত খাবে? করে দিব?
না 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 না, কিছু না।
আমি পনির করেছি, সয়াবিন করেছি, আজকে তো আমাদের নিরামিষ। খাও, ঠিক আছে। তুমিও আমার বাবার বয়সী। খাও, চিনি বেশি হয়ে গেছে?
না না, ঠিক।
ঠিক আছে, খাও খাও, আস্তে আস্তে খাও।
আমাদের ওই কুচবিহার ডিস্ট্রিক্ট, আমাদের হচ্ছে মেখলিগঞ্জ। মেখলিগঞ্জ, হুম।
মেখলিগঞ্জ চিনি তো?
হ্যাঁ, তো মেখলিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ চিনি। খাও।